আছো? আজকে ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো কিসের ভিডিও, ঠিক ধরেছো। আজ একটা আমরা হনুমানের লাইভ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির। দেখো, আমার এটা কিন্তু প্রথম লাইভ ভিডিও, তাই তোমরা অবশ্যই ভিডিওটাকে বেশি করে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করবে অবশ্যই। হনুমানটা কি খুঁজছে বলো তো? হনুমানটা না খাবারের আশায় মনে এসেছে। দেখো এদিক সেদিক তাকাচ্ছে বারে বারে, জানলার দিকে তাকাচ্ছে, একবার পিছন দিকে তাকাচ্ছে, ডানে বাঁয়ে, খাবারের আশায় কি করছে ওই দেখো। রান্নাঘরের দিকে নজর, রান্নাঘরে আলুর ঝুড়ি আছে, ফলের ঝুড়ি আছে, সেটাই দেখেছে, আর নড়ছে না কিছুতেই। ওই আলুর ঝুড়ি থেকে আলু নেবে না তো আম নেবে, তারপরেই যাবে। তাহলে একটা আলু এনে দিই। এই দেখো, দেখলা আলু নিল, ওই দেখো চলে গেল। আবার দেখো আলুটা বসে খাচ্ছে কি সুন্দর, ওরা অল্পতেই খুশি। দেখো একটা আলু দিয়েছি, বাহ কি সুন্দর খাচ্ছে। দেখো এ দিনটা এমনিতে জামাই ষষ্ঠী। দেখো আজকে শুভ দিনে বাড়িতে কেউ এলে তাদেরকে ফিরিয়ে দিতে হয় না, সে যেই হোক কেন, পশু পাখি মানুষজন, তাই না? হনুমানটার কি দোষ? জামাই ষষ্ঠীর দিন বাড়িতে আম কাঁঠালের গন্ধ পেয়েছে, এসে হাজির। কিন্তু আলুটার দিকে বেশি করে তাকাচ্ছিল জানো, সেই জন্যই আমি আলুটা দিলাম। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। লাইভে কিভাবে ঘুড়ি ওড়াতে হয় তোমাদের শেখাবো, বুঝলে? কেমন আছো? আজকে ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো কিসের ভিডিও, ঠিক ধরেছো। আজ একটা আমরা হনুমানের লাইভ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির। দেখো আমার এটা কিন্তু প্রথম লাইভ ভিডিও, তাই তোমরা অবশ্যই ভিডিওটাকে বেশি করে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করবে অবশ্যই। হনুমান।